মহিলা দোকানদার থাকে, তা বলি যে কাকা এনে বাপার ইঙ্গিত, হয়তো বলে দোয়া ফলু।
মিস্টার জনি,
হ্যাঁ বলেন ভাইয়া।
কি খবর?
খবর আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর ভাই।
তোর যে বসার স্টাইল, সেরকম একটা স্টাইল নিয়ে বইছস বাসের মধ্যে,
হ্যাঁ, বাসের ভেতরে জায়গা ভরপুর, এখন যার যা ইচ্ছা। মালয়েশিয়াতে বাংলাদেশের বাস না ভাই, এটা মালয়েশিয়ার বাস।
পুরা বাসই খালি।
হ্যাঁ, পুরা বাসই।
মিস্টার সুমন,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার?
আমার ভাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। কাজ কাম বাদ দিতে আমার বন্ধুর পোকে পড়ে আমি এইটাই ঘুরতে জানেন, সব লস।
তোমার বন্ধু কেডা?
তাই না? আমার বন্ধু Johnny, এটা কিন্তু আমার best friend, আমার একটা কাছের বন্ধু।
Johnny, mister Johnny, best friend mister Johnny.
হ্যাঁ,
Best friend কই যাইতেছে?
মোয়া যাচ্ছে ভাই,
মোয়াই যাচ্ছে,
মোয়া কি জন্য?
মোয়া যাচ্ছে, ব্যাংকে টাকা উঠাইতে হবে। টাকা, হ্যাঁ হ্যাঁ, টাকা লোকজন পায় তাদের দিতে হবে।
ব্যাংকে থেকে টাকা উঠাবি, তারপর লোকজন পায়,
হ্যাঁ,
আর তুই পাবে না ও লোক পাবে।
তার মানে
আমার কাছে লোকজন পাবে।
তোর কাছে পাবে, তুই ঋণী
আমি ওই একজনের কাছ থেকে নিয়ে খাইছি, সেগুলো তো সহ্য করতে হবে।
খাইছ, নিয়ে নিয়ে খাইছ।
হ্যাঁ খাইছি। হ্যাঁ,
ঋণ কি মালয়েশিয়া নাকি বাংলাদেশে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া ঋণ করে খাইছ, কারণ কি
হ্যাঁ, কারণ কি ওই টাইমে আমার কাছে টাকা ছিল না গো।
এর মালাইতে ভাষা ভাই, এর মালাইতে ভাষা।
ওই টাইমে কাজ ছিল না,
না,
কাজ কাম নাই।
কাজ কাম নাই একেবারেই। এখন কি করবে, ওর কাছ থেকে চেয়ে চিনতে খেয়েছি, এখন তাদের ঋণ তো শোধ করতে হবে।
আর বর্তমানে কি জানেন, মালয়েশিয়া একদম কাজ কাম পরিস্থিতি খারাপ,
মালয়েশিয়া এখন সব জায়গায় কাজের পরিস্থিতি খুব ভালো
মালয়েশিয়ায়,
আমার কিন্তু এই
না,
হ্যাঁ
অবস্থায় তোমার পাঠাই।
কাজের চাহিদা কম, এটা মাইনে নিয়ে চলতে হইব এক কিছু সময়ের লেগে,
মালয়েশিয়া এখন সব জায়গায় একই কেস। কাজ কামে, কাজ কামে। হ্যাঁ
আবার ঠিক হয়ে যাবে পরিস্থিতি, আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আশা করি আল্লাহ যদি রহমত করে 2-1 মাসের মধ্যে ওটা ঠিক হয়ে যেতে পারে।
এটা সিজনাল, বছরে একবার এরকম একটা সময় যায় যে সময় মালয়েশিয়াতে কাজের চাহিদা কমে যায়, মানে কাজ কমে যায়, পরে আবার ঠিক হয়ে যায়।
হুম, হ্যাঁ, ওই পরে, হ্যাঁ ওটাই
তখন কাজ কইরে মনে কর যে সময় পাওয়া যায় না, রাইতে দিনে কাজ করেও শেষ হয় না।
করে সময় পাওয়া যায় না। রাত 10টা 11টা, হ্যাঁ রাত 10টা 11টা 12টা পর্যন্ত ধরো কাজ করা যায়, কোনো ব্যাপার না। কিন্তু এখন মানে একটা ইয়ে ডাল সিজন,
আবার শুধু কি টাকা তোলার জন্য কি মর যাইতেছে নাকি?
টাকা তোলার জন্যই যাচ্ছি, তাছাড়া মানুষ ময় কি করতে যাবে, একটু ঘুরবে ফিরবে।
আর কোনো কাজ নাই? টাকা দেওয়া লাগে না, ফ্যামিলিতে টাকা দেওয়া লাগে না।
ফ্যামিলিতে টাকা দেওয়া লাগে, কিন্তু এখন কয় মাস ধরে আমি টাকা দিই না,
আর বিয়ে করছ?
বিয়ে করে নাই ভাই, এসেই যে যাইতে পারলাম না, তো বিয়ে কিভাবে করি
ভাই করছে
বিয়ে করছ নাই?
না।
তো কয় বছর হইল মালয়েশিয়া?
এই 7 বছর রানিং চলছে,
7 বছর হয়ে গেছে মালয়েশিয়া, এখনো যাস নাই দেশে?
এখনো দেশে যাই না, একবারের জন্য যায় না, ভালো লাগে না।
একবারের জন্য যাস নাই? যাইতে মন চায় না? দেশে যাইতে ভালো লাগে না?
না,
নিজের দেশে যেতে ভালো লাগে না? বাপ মারা দেখতে ভালো লাগে না, মন চায় না?
ও ফোনে দেখি ওটাই এনাফ হয়ে যায়, আর দেখলে শেষ।
ফোনে দেখলেই শেষ। টাকার নেশায় ধরছে,
কঠিন লিসা, টাকার লিসা ভাই, কঠিন লিসা।
টাকার নেশা, কঠিন নেশা।
আমার দোস্তরা আমি যাই দিইনি, কেএল থেকে ঘুরে নিছি, টিকিট ক্যান্সেল করে দিয়েছি, টিকিট সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
তাহলে হ্যাঁ, ও তুইও বিয়ে করবি না, ওরেও যায় বিয়ে করতে দিবি না, এই জন্য ওরা নিয়ে আইসস, যাইতে চাস নাই।
একসাথে, হ্যাঁ একসাথে যাব, গিয়ে বিয়ে বাড়ি,
একসাথে যাই বিয়ে করবি, একই শ্বশুর বাড়ি।
এক শ্বশুর বাড়ি।
না কিরাম হয় ভাই, এটা সম্ভব না কেন?
তাইলে এক
কথা কই
ওর জন্য আলাদা মেয়ে দেখা হচ্ছে, আমার জন্য আলাদা মেয়ে দেখা হচ্ছে, একই শ্বশুর বাড়ি
আলাদা আলাদা মেয়ে দেখা হইতেছে, ভালো।
আলাদা আলাদা। এখন নিয়ে যাবো, নিয়ে আছে যে কি সামনের আর 2-4 মাস পর হয়তো যেতে পারে।
এক 2-4 মাস, 2-4 মাস, 6 মাস।
তোমার এখন
এখন যে কাজের পরিস্থিতি, 2-4-5 মাস পরে যায়
তাও হবে না,
লাভ নেই। কাজ কাজ থাকলে টাকা পয়সা জমান লাগে, টাকা পয়সা জমান লাগবে, কাজ বেশি বেশি থাকলে বেতন বেশি পাইলে জমানো যায়।
সেটাই এখন। হ্যাঁ তো এখন তো মনে করো চারি বলতেই সমস্যা,
তাহলে কি এখন ফ্যামিলির টাকা দেওয়া লাগবে না?
ফ্যামিলির টাকা দিই না। ফ্যামিলি আমার বাবার বল দিয়েছি, বাবা তুমি চাষাবাদ করছো, তুমি তোমার টাকায় চলো, আমি টাকা মাকা দিতে পারবো না, ওখানে তোমার আরো ছেলে আছে চাকরি করে তারা, তাদের কাছে টাকা নাও।
ও নেই তার কেউ নেই।
তোর কাছে টাকা নাই না, টাকা জমাইতেছ,
আমি টাকা জমাচ্ছি না, টাকা তো মনে করো যে সব খরচ হয়ে যায়, জমা আবার কি সব খরচ হয়ে যায়। কাজের টাকা থাকে, কাজের টাকা থাকে সব খরচ হয়ে যায়।
সব খরচ হয়ে যায়। তো কি খরচ হয়ে খরচ হয়ে যায়, সব খরচ হয়ে যায়।
ভাই আমার মিনিমাম খরচাই লাগে দিন গেলে 20 টাকা।
কি কথা
মিনুম মিনুম আপা
কি মিলো বাবা?
রেড বল, হ্যাঁ
রেড বল
রেড, এই রেড বল মাখান কা মিনু
মালাই চাকাপ সাই তাও
তাও তাও ইয়া
চিকি চিকি
মালাই চাকাপ তাতাও, মালাই
হ্যাঁ
চিকি চিকি মাও
চাকাপ তাতাও, সিকি সিকি তাও।
রেড বল মিনুম কা মাতা, ওই রেড বল মাখান কা মিনুম
রেড বল মাক্কান মিনুম।
কিছুটা gila গা
মালাই মালাই ভাষা কি কিছু শিখছ 7 বছরে?
ওই শিখতে কি রে মাখান রেড বল
7 বছর আর কি শিখবো?
কি শিখছ?
শিখেছি যে এটা ক টাকা, তারপরে আছে গিয়ে দোকানে গিয়ে যদি কিছু আইন নিতে হয় তা আমি গিয়ে দোকানদারের বলি, যদি মহিলা দোকানদার থাকে তা বলি যে কাকা এনে বাপার ইঙ্গিত, হয়তো বললে দোয়া ফলু কি লিমা প্লাস, এইভাবে
50 টাকা কি কয় রিঙ্গিত। আরে পয়সারে কি কয় মালয়েশিয়ায়?
পয়সা রেখাইছেন চেন, হ্যাঁ
জেনি সেন, পয়সারে কি কয়?
চেন
চেন
সেন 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 তোমা বলো সেন,
সেন সেন,
হইলো দোয়া বলুচ্ছেন।
পয়সাটা কয়লো
সেন কলি কে
আর আমার বেরোয় না রে ভাই।
সেন।
ভাই? আমারে ভাই কই
আচ্ছা, ওই যে আমাদের বাসার সামনে
হ্যাঁ হ্যাঁ
কি কি গাছ লাগানো আছে তুই মালাই ভাষায় কয়ে পারবি?
মালয় ভাষায় আমি বলতে পারবো না, কিন্তু বাংলা ভাষায় আমি বলে দিচ্ছি।
মালাই ভাষায় কোনো রাই করে পারবি না, অন্তত রাম বুধানেরটা তো কয়ে পারবি।
রাম ভুটান ওটা তো বলতেই পারবো।
রামপোতা, তারপর কারি পাতা,
হ্যাঁ, তাহলে না সব না করতেছে। কারি পাতা মালাই ভাষায় কি?
কারি ডাউন কয় না, কারি ডাউন নাকি
মালাই ভাষায় কি কয় কারি পাতারে?
কারি পাতারে কারি পাতাই তো ভাই।
না? পাতা পাতা বাংলা ভাষায় কেন?
কারি পাতা,
পাতা তো বাংলা ভাষা।
পাতা তো হইলো বাংলা, মালায় কি কয়?
মালাই তা
ডাউন কয়, ডাউন না,
ডাউন, ডাউন কারি
ডাউন ডাউন কারি।
ডাউন কারি।
পাতারে কইলো ডাউন।
এটা তোমার আইডিয়া ভালো হয়েছে তাই না?
আচ্ছা ওই যে লেবু, লেবু গাছের কি বলা হয়?
আইডিয়ার
লেবু গাছ হইতেছে লিমাও, লেবু হইতেছে লিমাও,
লিমাও, লিমাও
লিমাও কয়, লিমাও।
লেবু হইতেছে লিমাও। গাছের কি কয়?
কি কয়?
গাছের কয় কোকো,
ফক্কো,
পোকো।
কোকো
ফক্কো,
হ্যাঁ, তাহলে তাহলে কি গাছ হইলো?
ফক্কো, লেমন ফক্কো মানে লেবু গাছ।
লেমন কোকো,
হ্যাঁ,
পোকো লিমাও।
কোকো লিমাও মানে লেবু
ফক্কো লিমাও মানে লেবু গাছ।
হ্যাঁ,
গাছ।
লিমাও, ওই যে লিমাও বলছে না, লিমাও মানে লেবু গাছ।
লেবু গাছ।
হ্যাঁ,
মাটি রে কি কয়? মাটি
মাটির কি কয়?
মাটির তা তো আমি তো বাংলায় তো মাটি বলে,
মালাই বাংলা ভাষায় কি কয়?
মালাই ভাষায় কি কয়?
আর ইয়া কি কয়? মাটি দেয়, মাটি মালাই ভাষায় কি কয়?
তানা,
কানা
টানা, টানা
তানা।
তা না জানি না রে ভাই।
বাগান রে কি কয়?
হ্যাঁ, হবে না, বাগান তো আমি জানি না।
বাগান, বাগান, যে কোনো বাগান, যেমন ধর ডুরিয়ান বাগান, রামবুদান বাগান, বা এই যে
ঠিক হয়
কুপন,
কুপন
দরিয়ান কুপন।
ও পান্ডাই, ও পান্ডাই
পান। ওর লগে তাকে দেখে তুই কি শিখছ? আরে কি শিখাও?
ওই
রাত্রি শিখাই, সকালে উঠে দিয়ে ভুলে যায়, কবে আমার মনে নাই।
ও মন থাকে না আমার, ওইসব খেয়ে ফেললি মন থাকে না।
রাত্রে হয়ে হয়ে শিখায়।